নেট এবং নিট দুর্নীতির বিরুদ্ধে ধর্মঘটের ডাক ভারতের ছাত্র ফেডারেশনের। এদিন সারা ভারত ধর্মঘট সফল করতে পতাকা হাতে এসএফআই এর কর্মী সমর্থকেরা বিভিন্ন স্কুলের সামনে দাঁড়িয়ে থাকে। পুলিশ এসে ধর্মঘট তোলার চেষ্টা করলে তাদের সাথে এসএফআই এর কর্মীদের শুরু হয় বাকবিতণ্ডা। শেষে এক কর্মীকে থানায় নিয়ে যায় পুলিশ। স্কুলে প্রবেশের জন্য ছাত্র এবং শিক্ষকেরা দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন স্কুলের বাইরে। এই বিষয়ে এক অভিভাবক জানান, দুর্নীতির পাশাপাশি এই ছাত্ররা স্কুলের বাথরুম অপরিষ্কার নিয়েও আন্দোলন করছে। একদিক থেকে আমার মনে হয় তারা ঠিকই করছে। এই বিষয়ে এসএফআই এর তরফে এক কর্মী জানায়, আজ বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই ধর্মঘট সারা দেশের সাথে আজকে jalpaiguri শহরেও আমরা এই ধর্মঘট সফলের চেষ্টা করছি। ছাত্রছাত্রীদের কোনো কষ্ট হোক তা আমরা চাই না।
ভারতের ছাত্র ফেডারেশন সারা ভারত জুড়ে আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন নিট এবং নেট ব্যাপক পরিমাণে যে পাহাড় সমান দুর্নীতি হয়েছে এবং দেখতে পাচ্ছেন এই রাজ্যে এসএসসি থেকে টেট ব্যাপক পরিমাণে যে দুর্নীতি হচ্ছে, সেই প্রতিবাদে আজকে সারা ভারত জুড়ে ধর্মঘট ডেকেছে ভারতের ছাত্র ফেডারেশন। সব শহরের বিভিন্ন জায়গায় প্রত্যেকটি স্কুল প্রতিষ্ঠানের বাইরে দেখতে পাচ্ছি অনেক কলেজে হচ্ছে পরীক্ষা রয়েছে, সে কারণে আমরা ওই কলেজের সামনে যাচ্ছি না। এখন সাধারণ ছাত্রছাত্রীদের জন্য তো এই ধর্মঘটটা, সাধারণ ছাত্রছাত্রীদের আমরা কোনো রকমভাবে অসুবিধা দিতে চাই না।